মানুষ খুব খুশি এখন। আমাদের এই জনজাতিদের উন্নয়ন একমাত্র মোদিজি করতে পারেন। আমরা জানি যে জনজাতির এত বছর ধরে ইউপিএ গভর্নমেন্ট ছিল, কংগ্রেস সরকার ছিল, কিন্তু কোনো জায়গায় কোনো সরকার তখন আলাদা করে কোনো ডিপার্টমেন্ট বা ট্রাইবেল কোনো মন্ত্রী মিনিস্ট্রি করেনি। এখানে অটলজির সময় সেই ট্রাইবেল মিনিস্ট্রি এখানে তৈরি হয় এবং অটলজিকে আমাদের ভারতীয় জনতা পার্টির সর্বজন প্রিয় আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিলেন। সমস্যার সমাধানের আমি গ্যারান্টি দিচ্ছি এবং এই যে ইলেকশন, এই ইলেকশন এর জন্য বলছি গ্যারান্টির এবং তার স্বপ্ন, গ্যারান্টির যে গ্যারান্টির যে গ্যারান্টি দিচ্ছেন স্বপ্ন পূরণের, তার নির্বাচন। আমরা সেই বিষয়ে আমাদের কাজ করতে হবে। এখানে আজকে কাঞ্চনপুরে কি ডেভেলপ হবে, এখানে ধর্মনগরে কি ডেভেলপমেন্ট হবে, পানিসাগরে কি ডেভেলপমেন্ট হবে সেটা না। আজকে দেশ যদি শক্তিশালী হয় তারপর আসবে এখানে কাঞ্চনপুরের কি ডেভেলপমেন্ট হবে, এখানে আর কি কি সুবিধা আমাদের এই ব্রু রিয়াংস যারা আমার ভাই বোনেরা আছেন তাদেরকে আর কি সুবিধা দেওয়া যায়, তবেই সেটা হবে যখন আমাদের দেশ শক্তিশালী হবে। আর্থসামাজিক উন্নয়ন, প্রধানমন্ত্রীজি সেদিন আপনারা নিশ্চয়ই শুনেছেন উনি কি বলেছেন, সে আস্তাবল মাঠে আমাদের বিবেকানন্দ ময়দানে এসে উনি বলেছেন যে আমি দশ বছরে যা করেছি, এত কাজ করার পরও এত কাজ করেছে, তারপরে বলছেন ये तो ट्रेलर है, पिक्चर तो अभी बाकी है। বলে গেছে কিনা?